বিশ্বনবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, চার শ্রেণীর মহিলারা জান্নাতে যেতে পারবে। কয় শ্রেণীর মহিলারা? আরো জোরে বলেন, কয় শ্রেণী? বলেন বলেন বলেন। চার শ্রেণীর মা বোনেরা, কলিজার টুকরা মা বোনেরা, একটু খেয়াল করে শোনেন। এক নম্বরে বিশ্ব নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, এক নম্বরে ওই সমস্ত নারীরা জান্নাতে যেতে পারবে, বাহির থেকে যখন স্বামী কর্ম করে আসবে, ওই স্বামীকে আনন্দ দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? বলেন বলেন বলেন। আনন্দ দেওয়া লাগবে, সে যে কায়দায় হোক না কেন, মুচকি হাসি হোক না কেন, যে হাসি হোক না কেন, কোন মহিলা যদি আমলটা করতে পারে, তাকে আম্মা জান আয়েশার সাথে জান্নাতে ঢোকার সুযোগ করে দেবেন। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার কলিজার টুকরা মা বোনেরা, অল্প সময়ের ভিতরে কয়েকটা আমলের কথা বলে চলে যাই। যদি আপনি আমলটা করতে পারেন, অবশ্যই আল্লাহ আপনাকে জান্নাতে দিবে, এতে সন্দেহ আছে না নেই? আছে? নেই। দ্বিতীয় নাম্বারে, এই এলাকাতে সমস্যাটা আছে কিনা তা আমার জানা নেই, মনে হয় থাকতে পারে, দেখেন তো দেখি। কলিজার টুকরা মা বোনেরা, স্বামী যেটা বাজার থেকে খুশি মনে এনে দেবে, সেটা আপনাকে আমাকে খুশি মনে নেওয়া লাগবে। ও কি তা নেয়? হ্যাঁ, বলেন বলেন। এই যে ডান সাইড থেকে কয় না না না, সব জায়গায় এরকম। এর বাস্তব ঘটনা। তাহলে আমি একটা কথা বলি, অনেকে এখন মনে করবেন হুজুরের তো দাড়ি কম, হুজুর বাচ্চা মানুষ, হুজুর কি বিয়ে করেছে, এরকম চিন্তা আছে না নেই? অনেকের মনে চিন্তা থাকার কারণে গত কয়েকদিন আগে তিরিশে মে বিয়ের প্রস্তাব পর্যন্ত দিয়েছে। সুবহানাল্লাহ। চিন্তায় পড়ে গেলাম, হুজুর বিয়ে করে যাওয়া লাগবে, এই জন্যই তো আমরা বক্তারা থাকি না, চলে যাওয়া লাগবে রাতে রাতে। আমার বউ আমাকে ডাক দা বলতেছে, প্রাণের স্বামী আমার, আমার দুইটা ওড়না কেনা লাগবে। কয়টা? আরো জোরে বলেন। মনে মনে চিন্তা করলাম, বউয়ের যেহেতু লাগবে, মাওর হক আদায় করা দরকার আছে না নেই? মা মুখ দিয়ে কোনোদিন বলতে পারে না। মনে মনে চিন্তা করলাম, বাজারে যে চারটা ওড়না কিনলাম, কয়টা? আরো জোরে বলেন। চারটা ওড়না কিনলাম। মাহফিল শেষ করে বাসায় গেলাম রাত্রিবেলা, আমার ওয়াইফকে দুইটা ওড়না বের করে দিলাম। মাকে দুইটা ওড়না দেওয়ার সঙ্গে সঙ্গে মার মুখটা কেমন যেন মলিন হয়ে গেল। আর আমার বউ তো খুশিতে বাঁক বাকুম, বলা মাত্রই কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না কেন? মা মুখটা যখন মলিন করে ফেললেন, কালো করে ফেললেন, মাকে ডাক দে বললাম, মা জননী কেন আপনি রাগ করলেন? কয়, বেটা কত কষ্ট করে টাকা উপার্জন করো, কি প্রয়োজন ছিল ওড়না কিনা লাগবে, আমার তো আছে। মহিলা মানুষ হিসাবই মনে হয় কম।
হিসাবই বেশি। যখন আমাকে আমার মা এ কথা বলল, আমি বললাম, মা আপনি এত টেনশন করলেন, আপনার বউ তো একটা কথাও বলল না। আমার মা মুচকি হাসি দিয়ে বলল, বেটা তোমার বউ এখনো তো বাবা হয় নাই, সন্তানের হয় নাই, মা বাবা হয় নাই, ও কি বুঝবে? আমি জানি একটা সন্তান লালিত পালিত করতে কত কষ্ট হয়েছে, আমি মা জানি একজন সন্তানকে বড় করতে কত কষ্ট হয়েছে। তুমি মাদ্রাসায় যাইতে চাইতে না, লাঠি পিটা করে কতদিন তোমাকে মেরে মেরে রেখে এসেছি, গ্রামের মানুষ কত হাসি ঠাট্টা করেছে, আজকে তুমি বড় বড় গাড়িতে করে ঘোরো, ওই গ্রামের মানুষগুলি আজকে তোমার জন্য দোয়া করতে থাকে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। নিয়ামতটা দিয়েছেন কে? প্রাণপ্রিয় সাতক্ষীরাবাসী, সন্তানকে মানুষ করতে গেলে মা বাবাকে একটু কঠোর হওয়াই লাগবে। এক কথা বলছে না কেন? মাঝে মাঝে আমি যেতে চাইতাম না, আমার মা আমাকে মারতে মারতে মাদ্রাসা পর্যন্ত থুয়ে আসতো। আমার বাবা আমাকে একদিন একটা এমন পর্যায়ে একটা ঠেকনা মেরেছিল, এক আষাঢ়ে আমার শিক্ষা হয়ে গেছে। মা বাবা যদি কঠোর না হতো, আমি আজকে আপনাদের এলাকাতে আসতে মনে হয় পারতাম। আল্লাহ পাক বলে, বান্দা কষ্টের পরে আমি আল্লাহ ফল দিয়েছি, এর বাস্তব প্রমাণ আমি নিজেই। আলহামদুলিল্লাহ বলেন।